পিনাকিদার সাথে বিভিন্ন বিষয়ে আমি দ্বিমত পোষণ করি, বাট আজকের ভিডিওতে বেশিরভাগ ক্ষেত্রে আমার সহমত পোষণ। ভিডিওটা শুরুটা আমি একটু অন্য জায়গা থেকে করতে চাই। বাংলাদেশে যেই প্রচলিত রাজনৈতিক দলগুলো আছে, আমাদের বিএনপি, আওয়ামীলীগ, জামাত ইসলাম বা অন্যান্য পার্টি, বা এই যে নতুন পার্টিটাও আমাদের জাতীয় নাগরিক পার্টি, এই যে যারা রাজনীতিবিদ আছেন তারা যে বিত্ত বৈভব, গাড়ি বাড়ি বা তাদের কর্মীদের খরচের জন্য যে টাকা পয়সা পান, এটা কোথায় পান? সিস্টেম দুইটা, পাবলিক ডোনেশন বা ফান্ড, এর পাশাপাশি সুবিধা ভোগীরা তাদের উপর ইনভেস্ট করে। তো যারা ইনভেস্ট করে তারা যখন ক্ষমতায় যায় তখন একটা ধরনের সুবিধা নেয়। যেমন আমাদের আওয়ামীলীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় নাগরিক পার্টি এখন যেটা হচ্ছে তারাও সেম ক্যাটাগরিতে চলে আসছে। এদের কারোরই নিজস্ব কোনো ইনকাম সোর্স নাই, ওইরকম কোনো মানে দলগত প্রতিষ্ঠান নাই, একমাত্র জামাত ইসলাম ছাড়া। তো এই যে বিশাল দলটা, এদের নেতাকর্মীরা কিভাবে চলে? নেতারা যখন এমপি হয়, সরকারের 100 টাকা ওনার কাছে গেলে ওইটার হয়তো ধরেন কি বলা যায় বাজেটের একটা অংশ বিভিন্ন কাজে ব্যয় করে, আর বাকি অংশটা ওই এমপি সাহেব, বড়জোর উপজেলা, তারপর হচ্ছে চেয়ারম্যান, একদম এই তিনজনের বাইরে এলাকার লোকাল কিছু পোলাপাইন থাকে, রাস্তাঘাট, বাজারহাট, টেম্পো স্ট্যান্ড, বালুঘাট, এই জায়গাগুলোতে দখলদারিত্ব করে এরা চলে, ফুল টাইম রাজনীতি করে। তার ইনকাম সোর্স কি? ধান্দা। কিন্তু জামাত ইসলাম ধান্দার বাহিরে তাদের জন্য প্রতিষ্ঠান আছে। জামাতের আপনি দেখেন একাধিক প্রতিষ্ঠান আছে। আজকে থেকে যে ইসলামী ব্যাংক থেকে শুরু করে অনেক কিছুতে তারা তাদের সেট আপটা করছে যে তাদের যে রাজনৈতিক কর্মীগুলো আছে ভালো করে পড়াশোনা করলে তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করার সুযোগ থাকে মেধার ভিত্তিতে। কিন্তু বিপরীত দিকে আওয়ামীলীগ বলেন, বিএনপি বলেন, আর এই যে নতুন জাতীয় নাগরিক পার্টি, এই যে দলগুলো আছে আমাদের, তাদের কর্মীদের ফিউচার কি? রাজনীতি করার পরে রাজনীতিবিদ হওয়া, তো রাজনীতি কি কোনো প্রফেশন? একজন রাজনীতিবিদের উপার্জন কি? একজন চেয়ারম্যানের বেতন কত? একজন এমপি সাহেবের বেতন কত? তাহলে বাকি যে টাকা বানাচ্ছে কিভাবে? আবার গ্রামের একদম প্রান্তিক পর্যায়ে, শহরের বিভিন্ন অলিতে গলিতে যে সকল নেতাদেরকে আমরা দেখি, অমুক নেতা তমুক ভাই, ওইরকম বড় পদ পদবি নাই, অথবা ওয়ার্ডের একটা পদ আছে, এই টাকাগুলো তিনি কই পান? লুটপাট, চান্দাবাজি, দখলবাজি, এই কাজগুলাই করেন। কিন্তু জামাত ইসলাম এখানেও ভিন্ন।
পিনাকিদা বিএনপিকে নিয়ে যে ভিডিওটা করছেন, এখানে বেশ কিছু এভিডেন্স তিনি দেখাইছেন যে ভাইরাল ভিডিওগুলো ছিল। এর মাঝখানে গেল কয়েকদিন আগে এই যে মাইকিং করে যুবদলের সম্ভবত একজন নেতা রান্দা বান্দা এরকম নিয়ে যাইয়া বলতেছিল বাজারে, আমাকে তোমরা চান্দা দিবা, অন্য কাউকে দিতে পারবা না। আরো বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনাগুলো ঘটছে। আর এগুলোর কারণে ইতিমধ্যে বিএনপির প্রতি মানুষের 10% মানুষ যারা মানে কি বলা হয় যে আপনার ফ্লোটিং ভোটার আছে, এরা অনেকে বিরক্ত। একদম প্রান্তিক পর্যায়ে একজন টমেটোওয়ালা তার 10 টাকা চাঁদা দেওয়া লাগতেছে, একজন অটোওয়ালা তার 20 টাকা চাঁদা দেওয়া লাগতেছে। তাদের কাছে মনে হচ্ছে যে এটা কি সেকেন্ড রিপাবলিক না কি যে বলে জাতীয় নাগরিক পার্টির এরা, এটা কি এটা? তো এদের পোলাপাড়ে তখন লুটপাট ধান্দাবাজিতে ব্যস্ত হয়ে গেছে অনেকে। এরা কারণ দর্শানোর নোটিশ দিচ্ছে, আরে বেটা ধইরা মামলা দিয়ে দে। আবার যে ধরেন জাতীয় নাগরিক পার্টিও যে বিশাল আয়োজন করলো, টাকা কই পাইলো? 4 দিন আগে ডিবি হারুনের অফিসে এই ছেলেগুলা ড্রেস দেখছেন, বাকিরা এখন ব্র্যান্ডেড গাড়ি চড়ছে, একটা গাড়ি ধাক্কা খেলে আরেকটা গাড়ি আসতেছে রাতারাতি, চেহারাতে চর্বি জমছে। কই থেকে আসছে এই টাকা? বন্যার টাকা কোথায় গেল? এই যে টাকা, এটা কেন ভাই শোনেন, মানে বিনা পরিশ্রমে যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনার হাতে চলে আসার সুযোগ থাকে, এইটা খাবে না এত ইমানদার রাজনীতিবিদ এদেশে খুব কমই আছে। আর এই যে কর্মীরা লোকাল পর্যায়ে চান্দাবাজি করে, নেতারা মিডল লেভেলে করে, আর একদম উপরের লেভেলে যারা থাকেন মন্ত্রী এমপি, তারা হাই লেভেলে করে, দেশে বিদেশে খায়া ফেলে। প্রত্যেকটা রাজনৈতিক দলের একই সমস্যা যে জাতীয় নাগরিক পার্টি, এদের থেকে আপনি ভিন্ন কিছু আশা করা বোকামি। কেন বোকামি? এদের ব্লাডের মধ্যেও আমরা বিভিন্ন জায়গায় বা এদেরকে কেউ একজন ফান্ডিং ডোনেশন দিচ্ছে, কেন নিচ্ছ তুমি ডোনেশন? আপনাকে এমনি এমনি আইসা একজন মানুষ 1 কোটি 50 লাখ টাকা দিয়ে দিচ্ছে, হয়তো সে দুর্নীতিবাজ, অথবা আগামী দিনে এই ছাত্ররা ক্ষমতায় গেলে সেই দলটারে চষবে। আমরা কি ভুল বলতেছি? কই পায় এরা এত টাকা? জনগণের টাকা, দুর্নীতির টাকা, কালোবাজারিদের টাকা। পিনাকিদা বিএনপিকে নিয়ে যে এভিডেন্সগত ভিডিওটা বানাইছে, এটাতে আমি খুব আশ্চর্য হই নাই। এটা খুব সিম্পল, এটা ঘটবে বাংলাদেশ, আর আমরা এটাতে ইউজ টু। আপনি দেখেন ছাত্রদের জিজ্ঞেস করেন যে তোমাদের এই এত বিশাল জাঁকজমকপূর্ণ আয়োজন, জাঁকজমকপূর্ণ অফিস রূপায়ণ টাওয়ার মতন পয়সা কই পাও? এখানে ছেলেগুলোর মধ্যে আসিফ তো দলের সাথে সম্পৃক্ত না, নাহিদ হয়েছে কালকে। এদের বক্তব্য অনুযায়ী মাহফুজ এখানে, তাহলে এই দলটা টাকা কই পায়? টাকা বাতাসে আসে। ইলিয়াস ভাই বলছে টাকা কই পায়? এরা বলে যে আমাদেরকে পাবলিক দেশে বিদেশ থেকে। আচ্ছা, এখন দেশে বিদেশ থেকে খেয়ে দেয় টাকা।
এগুলো বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত কর্মীদেরকে চামচামি, তারপর হচ্ছে তেলবাজি, এগুলো থেকে বের করে আইনা কর্মীদের মেরুদণ্ডটা এইভাবে সোজা করানো যায় হবে না। জামাত এটা করতে পারছে, তাদের বাইতুল মাল প্রজেক্ট আছে, তাদের প্রতিষ্ঠানগুলো দাঁড়াই গেছে, এস্টাবলিশড হয়েছে। কিন্তু আমাদের বাকি নেতারা অন্যান্য দলের পয়সা কামায়, দেশে বিদেশে পাঠাই দেয়, দেশে নিজে নিজে করে। এগুলাতে দলের মানুষ চাকরি টাকরি হয় না। গরিবের বাচ্চারা জানতে নেতা লেগে দেন আবু সাইদ মরে গেছে ঠাস করে, যেমনি হোক সরকার পতনের জন্য মরে নাই, তার মৃত্যুটা কোটা থেকে ছিল। তো সেই সাইদের মৃত্যুর ফায়দা এখন কারা পাচ্ছে? কোথাও না কোথাও এই সমন্বয়করা, জাতীয় নাগরিক পার্টি যেটা হচ্ছে, এরা পাচ্ছে। সাইদের পরিবারকে খবরই দিচ্ছে না প্রোগ্রামে। আপনি ভাবেন যে ডিম পারে হাসে খায় বাগদাসে, বিষয়টা অনেকটা এমন না? কেন রাজনীতি দরকার ভাই? বা দেশের ভাগ্য বদলাতে চাই তো, মানে এই রাজনীতির সিটটা না থাকলে তুমি ভাত খেতে কিভাবে? দুই একজন হয়তো সবাই এস্টাবলিশড আছে এদেশে। এই কারণে অলিতে গলিতে রাজনীতিবিদ, ছেলে কি করে? রাজনীতি করে, টেন্ডারবাজি করে, দখলবাজি করে। এটাই ভালো মানুষও আছে। দেখেন এই ভালো মানুষের সংখ্যা হয়তো 5 থেকে 10%, 90% পলিটিশিয়ান আমরা যারা আছি বিভিন্ন দলের নেতা কর্মী, আপনি যে নতুন যেগুলো হচ্ছে সেম মুদ্রার এই পিঠ ওই পিঠ। আপনি গইনা জাস্ট একটা বার ক্ষমতার কাছাকাছি যায় দেখেন, এখনই বোঝা যাচ্ছে অনেক কিছু অনেকের। বাট আমাদের দলগুলো, আমাদের যারা কর্মীরা আছে তাদের জন্য কখনো ভাবে না। জামাতের জন্য আপনি জেলে যান, আপনার পরিবার চালাবে, অন্য জনের জন্য যান, দুই একদিন খবর নিবে, এরপর খবরও নাই। আমি আমার এলাকায় দেখছি বাইচে থাকতে দম দিয়ে ফেলছে, মরছে মাত্র 10,000 টাকা দিছে, তার পরিবার এখন গোপনে গোপনে আমাদের কাছে হাত পাতে যাবে, একটু সহযোগিতা করেন। বাইচে থাকতে জীবনে নেতা ছাড়া কিছু বোঝে নাই। আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করুক আর আপনাদের আমাদেরকে হিদায়াত করুক। রাজনীতিকে টাকা বাড়ানোর যে প্রফেশন আমরা পরিণত করছি সবাই, আনটিল now কোনো পরিবর্তন নাই, 1%ও না। সব ধান্দা, যার যার ক্ষমতা, ধান্দা, লালসা। আর এগুলো শিকার হয় কারা? হয়েছে জুলাই অভ্যুত্থানে আহত হইয়া রাস্তা রাস্তায় এখন ভিক্ষা করে, মিছিল করে, আবার এদেরকে আহত লীগ বলা সাইড কেটে যায়। এই এরাই তো। তবে কার থেকে কি আশা করবেন? আওয়ামীলীগ মুক্তিযুদ্ধের চেতনা বেচে, বিএনপি জিয়াউর রহমানের চেতনা বেচে। তবে তারেকরহমান এখন অনেকটা পরিবর্তিত আছে, ক্ষমতায় গেলে আসলে প্রত্যাশার জায়গাটা কি হবে। তবে সবগুলো দলের উচিত জামাতকে একটা জায়গায় ফলো করা, যে তারা তাদের কর্মীদের জন্য কিভাবে ইমপ্লিমেন্ট করে, কর্মের ব্যবস্থা করে, তাদের পরিবার নিয়ে কিভাবে ভাবে, আর আপনারা অন্য দলগুলো কি করছেন। সর্বশেষ জাতীয় নাগরিক পার্টিও যারা এদের সিস্টেমের মধ্যে ঝামেলা হয় এদেরকে একটা নাম দিয়ে দেয়, লীগ, আহত লীগ, রিক্সা লীগ, শ্রমিক লীগ, একটা নাম দিয়ে শেষ, আপনি চিনবে না। পরিবর্তন হওয়া জরুরি। ভালো থাকুন।